নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন চলেছি বেলেরোজে প্রিমিয়াম সুপার মার্কেটে বাজার করার জন্য এবং ওই অঞ্চলটাও ঘুরে দেখব। তো চলুন যাই, আমরা সকলেই ফুল ফ্যামিলি যাচ্ছি। একমাত্র রিয়ম রয়েছে স্কুলে, তাই ওকে ছাড়া আমরা সবাই যাচ্ছি।
স্কিনটা অস্থির হয়ে গেছে।
তাই চলুন ওখানে গিয়েই দেখা হবে আপনাদের সঙ্গে। আজকে আমরা এসছি প্রিমিয়াম সুপার মার্কেটে, আমরা কিছু বাজার করব এবং কোন সবজির কী দাম আজকে আপনাদের সামনে সেটা তুলে ধরবো। এই জায়গাটা হচ্ছে বেলেরোজে, যদিও এটা হিল সাইডের ওপরে। এই বেলেরোজ অঞ্চলটা কিন্তু খুব বড় অঞ্চল। এই অঞ্চলটাই আমরা ইন্ডিয়ানরা বাস করে, বিশেষ করে পাঞ্জাবি, গুজরাটি এরা বেশিরভাগ আছে। এছাড়া অন্যান্য স্টেটেরও বহু লোকে এখানে বাস করে। ইদানিংকালে বহু বাঙালিও এই অঞ্চলে এসেছে বা আসছে, বা যখন যেখানে বাড়ি খালি হচ্ছে যে সুযোগ পাচ্ছে সেটা কিনে নিচ্ছে। কিন্তু একসময় এটা ছিল ভারতীয়দের আধিপত্য, তাই সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আপনারা দেখুন। জাম্বুরা মানে বাতাবি লেবু, এটা ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুটের দাম $3 পাউন্ড। এটা ফুলকপি, দুটো $4। মানে যেমন শক্ত তেমন আকারেও বিশাল। দেখুন করলা 179 পাউন্ড। বেগুন, এই বেগুনটা আমরা খুব ভালো খাই, মানে তরকারিতে দিয়ে দিয়ে খুব মানে ভেতরে বিছিয়ে হয় না, যার জন্য এটাকে আমরা নিই। $179। এটা ভাজা টাজার জন্য এগুলো খুব সুন্দর।
99 পাউন্ড। কিন্তু মুশকিল হচ্ছে মাঝে মাঝে বিচি হয়ে যায়, আর ওজনে একদম এমনি দামে কম হলে কী হবে, ওজনে একদম অনেক ওইটি। টমেটো ওপাশে আছে, ওপাশে যাই। এখানে কিছু ফ্রুট রয়েছে। এটা আমাদের গাবের মতন পার্সিমন ফুয়ু, $3.99। আঙুর রয়েছে। এটা ইমপ্রেস প্লুন, লেবু, দুটো $5 বেদানা। এটা আঁশফল সুইট লঙ্গান, $7 পাউন্ড পাপড়ি। এটা এই চাল কুমড়ো, চাল কুমড়ো এর আগে কোনদিন আমি দেখিনি, এখন যখন দেখছি তখন দু জায়গাতেই দেখলাম। 1.99 pound. Tomato 129 pound. Indian long squash, আমাদের লাউ, 79 সেন্ট, 79 সেন্ট। এটা 79 সেন্ট লাউ, গোল লাউ। বেঙ্গলি স্কোয়াশ, এটা ইন্ডিয়ান স্কোয়াশ, এটা বেঙ্গলি স্কোয়াশ, এটা লং স্কোয়াশ। এটা খুব সুন্দর, সবসময় নরম থাকে, কচি থাকে। এই চাইনিজ ওকরা, ওকরা বলে ভেন্ডিকে, এই ঝিঙেকেও বলছে চাইনিজ ওকরা। $2 পাউন্ড। চিচিঙ্গে, চিচিঙ্গের দামটা এখানে দেওয়া নেই। এগুলো মোচা, ব্যানানা ফ্লাওয়ার 199। এখানে হানিডিউ রয়েছে, অ্যালোভেরা রয়েছে। এদের নিজের গায়ে নিজের দাম লেখা আছে কোথায়, না পেলাম না। এদের কিরবি 99 সেন্ট পার পাউন্ড। এই পার্সিয়ান কিউকাম্বার, এইটা $4 পাউন্ড। এটা সালাদ টমেটো, এটা দিয়ে সালাদ খাওয়া হয়, 99 পাউন্ড। এটা লেমন, এটা 8 পিস $2 ইয়েলো লেমন। আর এটা হচ্ছে 4 পিস $2 লাইম। এটা লাইম, এটা লেমন, এটা সানফ্লাওয়ার তেল, $13 একটা কন্টেনার।
এখানে বিভিন্ন রকমের সবজি। এটা সম্ভবত লেটুস, লেমন গ্রাস, এটা লেমন গ্রাস, লিক, এটা মিন্ট, ব্রোকলি। এখন যেগুলো পাচ্ছি মোটামুটি মোটামুটি দাম দেখতে পাচ্ছি। এটা ধনে পাতা, সিলান্ট্রো 199। এটা পালং শাক 129। এটা পার্সলে, পার্সলে 129, 29। পালং শাকের দাম দেওয়া নেই। এই বান্ডেল कितने का है? How much price is this? ও, পালং শাকের দাম দেওয়া নেই। আচ্ছা, এখানে এ দেখাই ব্যানানা, কুকিং ব্যানানা। এটা হচ্ছে আমাদের ব্যানানা। এগুলো কি ব্যানানা? এগুলো খাওয়ার ব্যানানা বোধ হয়। গ্রিন প্ল্যান্টেন, এই যে আমাদের, এটা হচ্ছে 79 সেন্ট ইচ। এটা হচ্ছে 149 LB। এগুলো বেশ ফুলগুলো আছে, খুব তৈরি তৈরি। ওকে, গার্লিক তিনটে $5। এটা ইন্ডিয়ান ওকরা 149 পাউন্ড। অ্যাভোকাডো মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। এই চারটে না, এটা চায়োট, এটার দাম কত লেখা নেই। চায়োট জানি না কী ফল এটা। এটা তো ভেবেছিলাম কাঠবাদামের মতন, এই জিনিস খাইনি এখনও। এটা ভুট্টা, বেশ তৈরি সুন্দর ভুট্টা, ইয়েলো কর্ন। একটা প্যাকেটে 3 পিস আছে, 3 পিসের দাম হচ্ছে 2.99, $3।
কুমড়ো এখানে খুব একটা ভালো পাই না, এখানে সব জায়গাতে পাই না, কিছু কিছু দোকানে পাই। যাই হোক, এই সবই আপনার দাম এক এক করে দেখাচ্ছি। এটাকে ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে পরে বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কত। আমি চেষ্টা করব কিছু বলার। আদা এদিকটা আপনার দেখানো হয়নি। এই নাম লেখা জেলাফিনো, কিন্তু সেই নাম হেলাফিনো। এগুলো ওই লঙ্কার চপের জন্য খুব সুন্দর। লং পেপার হট ও হ্যালাফিনো হচ্ছে 129, এটা 199 পাউন্ড। হট পেপার, এটা সয়াবিন, এগুলো আমরা জানি। এখানে বিভিন্ন রকম সবজি রয়েছে, বাঁধাকপি রয়েছে। বাঁধাকপি কিন্তু খুব খুব টাইট, একটা মানে 499। ইয়েলো টারমারিক না, এটা তো না, এর দাম রয়েছে এই যে সেলো লেটুস 149 ইচ। এটা কোডেজ ফ্ল্যাট, তোমার এটা বাঁধাকপি নয়, অন্য কিছু, ক্যাবেজ নয়। এটা রেড ক্যাবেজ, এইটা গ্রিন ক্যাবেজ, এইটা হচ্ছে বাঁধাকপি, এটা অন্য কোনো, কিন্তু দেখতে বাঁধাকপির মতোই। এটা বাঁধাকপি। এগুলো সব জিনিসের দাম দেওয়া নেই, যার জন্য দেখাতে পারলাম না। এটা কি নাম? বকচয়। বকচয় কীভাবে খাই জানি না। 179। সব যে আমাদের জিনিস তা তো নয়। এটা রেডিস, this is radish. এটা মূলো, মুলি, হ্যাঁ সাদা মূলো। এখানে আলু পেঁয়াজ সব সাজানো আছে। এখানে ডিম, কত রকমের ফল আছে, ফলগুলো দেখে নি একটু। পেঁপে 149। এই পেঁপে এখনো সাজানো হচ্ছে। এই কিউই দুটো $2।
এটা পিয়ার 279। এটা বক্স পিয়ার, মানে এই পিয়ার্সেরও কত কোয়ালিটি। এটা $3। এখানে baby Gala apple 179 pound. এটা গ্রিন 199। এগুলো না খেলে খাওয়া নাকি ভালো, এটা খেলে সুগার বাড়ে না, সুগার কন্ট্রোলে থাকে বলে, জানি না। আপেলও অনেক কোয়ালিটির এখানে, সব আপেল কিন্তু এক জাতের নয়। এটা $179, এটা 149, এটা 149, সবুজটা 199। ওইটা আঙুরও দেখুন কত রকমের, 349। এটা ব্ল্যাক সিডলেস। এখানে এমনি আলু, সাদা আলু, এটা বলে ইডাহো না কি বলে বেশ, হ্যাঁ ইডাহো। ও কাঁচা আম, এই পেয়ারাগুলো শুকিয়ে গেছে। আম, এটা কি সুইট ম্যান্ডারিন। এই গেল ফল, ফলের দাম সমেত রয়েছে দেখুন। কেমন একটু টেস্ট দেখি। এখানে সল্ট, চিনে বাদাম, এখানে ডিম সাজানো হচ্ছে। ডিমও বিভিন্ন দামের। এটা মাছ, ওখানে মাংস, এটা গোট। আমরা সাধারণত এখান থেকেই মুরগির মাংস নিই।
এখানে সব ফ্রোজেন, সব ফ্রোজেন। রূপচাঁদা $11, পাঙাশ 4.99 each, frozen golden pompano, এগুলো ফ্রোজেন তেলাপিয়া। তেলাপিয়ার সাইজ কি দেখুন, বিশাল বিশাল সাইজের তেলাপিয়ার দাম 249 LB। Tilapia fillet 499, মানে ছোলা আর কি, সেগুলো আছে হয়তো। এই যে ফিলেট, এগুলো শোল মাছের পিস, শোল স্টিক। শোল মাছের দাম হচ্ছে, এখানে দাম রয়েছে, দাম দেখলাম না এখানে। তেলাপিয়া 299। এই যে মাছ আসছে,
Excuse me, can you tell me which fish is murala?
এগুলো পাঙাশ, গোল পাঙাশ $14 $15। এটা মাগুর সাইজ 100 থেকে $210। এই যে মাগুর,
By special fish.
এই যে মাগুর, হ্যাঁ,
Hold on, hold on, hold on, somebody calling.
এগুলো
Hello?
ভেটকি মাছ, কোরাল, ভেটকি মাছের দাম দেখুন
Yeah.
$4। মানে এটার ওজন কিছু না হলেও প্রায় 7-8 কেজি তো হবেই, তার মানে $6.5,
Me. She
$6.5। বিভিন্ন ওজনের উপর নির্ভর করে মাছের দাম। এদের ওজন করে দেখেই তখন স্লিপ ফেলে দেবে, কম্পিউটার থেকে বেরোবে, স্লিপ ফেলে দেবে। এটা চিতল মাছ, এই যে খুব ভালো ভালো সাইজের চিতল মাছ, এই যে চিতল মাছ,
Thing
এই বের করাটাও মুশকিল। এই যে চিতল মাছ, চিতল মাছের দাম হচ্ছে 5 থেকে 6 কেজি $4। কিন্তু এখানে যা নিতে হবে আস্ত নিতে হবে। এগুলো রুই মাছ, না কাতলা মাছ, এইটা রুই মাছ, বাট এগুলো কাতলা মাছ। এখানে রুই আছে, কাতলা আছে, দামগুলো দেখে নিন।
That's why I like thing because you can always get it back.
এটা মৃগেল মাছ, এই যে মৃগেল মাছ, মৃগেল 5 থেকে 7 কেজি, এটা
Getting special room.
$6.5। Size দেখুন, এটা প্রায় 10 কিলোর কাছাকাছি ওজন, বেশি বেশি কম হবে না। তবে মৃগেল মাছ। এবার চলুন যাই এখন আমি ইলিশে। আগে ইলিশের দাম দেখে নিন। 800 থেকে 1 কিলো $8। তারপরে 1 কিলো থেকে 1200, ও 1 কিলো থেকে 1200 $10। আর এটা হচ্ছে 1200 থেকে 1500 $12। 1500 থেকে 2 কিলো $15, 2 কিলো আপ $17। তাহলে দেখুন কত বড় বড় মাছ রয়েছে, কত বড় বড় সাইজের ইলিশ মাছ, খুব ভালো সাইজের।
Yes, it should be.
তো টেস্টটা কিন্তু এই যে পদ্মা ইলিশ, এই যে পদ্মা ইলিশ, নাম লেখা রয়েছে পদ্মা ইলিশ।
Why would you wanna
জানুয়ারি 2026 পর্যন্ত এই মাছ থাকবে। দেখুন মাছ, দেখুন এক একটা চাবুক। এখানে আরো সুন্দর একটা চওড়া পেটির মাছ দেখছি, দেখি। ও, এটা পদ্মা ইলিশ।
And it's shipper whichever the fish have sent in America. Me can't see the fish.
মাছখানা দেখছেন,
I call me welder.
দেখেই যেন মনে হয় খাই। এগুলো একটু ছোটো সাইজের, তাই পদ্মা ইলিশই মনে হচ্ছে, পদ্মা ইলিশই। এর ওজন 1 কিলোর কাছাকাছি হবে। আমি আর মেশাচ্ছি না। এগুলো মাছওয়ালা ইলিশ, সবই ওজনের উপর, ওজনে নির্ভর করছে। সবই পদ্মা ইলিশ, পদ্মা এর সাইজ ছোটো না, এটা পদ্মার না,
So these are some of the fish.
Padma ইলিশের পদ্মার স্টিকারই মারা রয়েছে।
Natasha?
বিভিন্ন কোম্পানির ইলিশ রয়েছে। যাই হোক, দাম সেই
No foil.
ইলিশের ইচ $20। এখান থেকে যা নেবেন সবই $20। আর এইগুলো সব ওজনে। ব্লকের মাছ দেখি কি মাছ পাই। ব্লকের মাছে খুব ভ্যারাইটিস টাইপের মাছ পাওয়া যায়। এই দেখুন, এটা বেলে মাছ, এও বেলে মাছ, এটা চ্যাং মাছ, এটা অন্য কি মাছ, ফ্ল্যাট হিট, ওয়েট 500 গ্রাম, বুঝতে পারছি না কি মাছ। এখানে দেখুন এই যে দাম লেখা রয়েছে, বিভিন্ন মাছের বিভিন্ন দাম, সেই হিসাবে এখানে মাছ রয়েছে। এগুলো এখানে রোহন ব্লক 500 গ্রাম। এখানে দেখুন বিভিন্ন মাছের বিভিন্ন দাম লেখা রয়েছে। সেই হিসেবে এখানে কই মাছ, ছোটো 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 মোরলা মাছ, পুঁটি মাছ। আমাদের কি মাছ নিয়েছে, ওই যে আমাদের কার্ড ভর্তি মাল নেওয়া হয়ে গেছে। এবার ওরা যাচ্ছে পেমেন্ট কাউন্টারে। অনেক কিছু কেনা হয়েছে।
They don't have long beans. They don't have nice
এটা শুঁটকি মাছ। আহা, এখানে কুচো মোরলা, এখানে গুলে মাছ মনে হচ্ছে। যাই হোক, এই সব মাছ আমরা পাই। নিলাম যে কাচকি 4টে $5, এটা কাচকি ব্লক 500 গ্রামের $5, কুচোটা $5। গুড়া বইলা। যাই হোক, এই সব মাছ আমরা পেয়ে থাকি। এটা কোয়েল পাখির সিল করে। এখানেও কিছু মাছ রয়েছে। হ্যাঁ, ওকে চলো। এখানে পাবদা পেতাম, আর এখন পাবদা পাওয়া যায় না। এবার ইন্ডিয়ায় গিয়ে প্রচুর পাবদা। এছাড়া দেখুন কালো জাম ভর্তা, এই বিভিন্ন রকমের মিষ্টি, এখানে এঁচোড় দেখতে পাচ্ছেন। আজকে বাজারে গিয়ে যেসব মাছ আমরা কিনলাম, এটা ইলিশ, এটা পমফ্রেট, এটা রুই মাছ পিস করা, এটা চিংড়ি মাছ, এটা মুরগি চিকেন, এটা চিকেন থাই, এটা তেলাপিয়া, এটা তেলাপিয়া, এটা ইলিশ, এটা ইলিশ পরোটা দেখতে পাচ্ছেন, প্লেন পরোটা। এটা কাঁচা আম চাটনি বাটনি হবে। এখানে বিভিন্ন আইটেম রয়েছে। আর কিছু আছে নাকি এখানে? না, এই আদা টাদা রয়েছে, চাউমিন টাউমিন রয়েছে, বেবিদের বিস্কুট টিস্কুট রয়েছে,
এই হয়েছে আজকে আমাদের বাজার।
সবজি অনেক কিছু আছে। এই যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এরকম ভিডিও আমি দিতেই থাকবো। নমস্কার।